হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা অটোমেশন ইঞ্জিনিয়ারিং অ্যান্ড পিএলসির সাজেশন নিয়ে আলোচনা করব। আমি এইখানে গুরুত্বপূর্ণ ৮টি অধ্যায় নিয়ে আলোচনা করব। আপনারা যদি এই ৮টি অধ্যায়ের সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নগুলো ভালোভাবে পড়েন, আমি আশা করি আপনারা মিনিমাম 60, ম্যাক্সিমাম 70 মার্ক, 90-এর মধ্যে ইনশাল্লাহ কমন পাবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থাকবেন। এখন আমরা চলে যাচ্ছি মূল আলোচনায়। অধ্যায় 2, চিত্রসহ এলভিডিটি এর গঠন ও কার্যাবলী বর্ণনা। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আরেকটা ব্যাপার, যে কোনো প্রশ্নে আপনারা অবশ্যই চিত্রটা ভালোভাবে অঙ্কন করবেন, কারণ চিত্র ভালোভাবে অঙ্কন করলে আপনি 50% মার্ক ইনশাল্লাহ পেয়ে যাবেন। আচ্ছা, চিত্রসহ এলভিডিটি এর গঠন ও কার্যাবলী বর্ণনা খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি। থার্মোকাপল সেন্সরের গঠন ও কার্যপ্রণালী বর্ণনা করো ও এর সাহায্যে তাপমাত্রা পরিমাপ পদ্ধতি বর্ণনা করো, এটাও খুবই গুরুত্বপূর্ণ একটি পদ্ধতি। আরটিডি এর মূলনীতি লেখো, এটাও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রথম তিনটা প্রশ্ন আপনারা অবশ্যই খুব ভালোভাবে পড়বেন। পাশাপাশি চিত্রসহ পটেনশিওমিটার সেন্সরের বর্ণনা দাও, এটাও আপনারা দেখে যাবেন। থার্মিস্টরের গঠন ও কার্যপ্রণালী, এটাও আপনারা, এই দুইটা প্রশ্ন আপনারা দেখে যাবেন যাতে পরীক্ষায় আসলে আপনারা লিখতে পারেন। তবে প্রথম তিনটা প্রশ্ন অবশ্যই অবশ্যই ভালোভাবে পড়বেন এবং এই অধ্যায় থেকে আমি আবার বলছি, একটি রচনামূলক প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি। এখন আমরা এর পরের অধ্যায়ে যদি যাই, অধ্যায় 5, পিএলসি এর কনফিগারেশন বর্ণনা করো, খুবই গুরুত্বপূর্ণ। পিএলসি এর ইনপুট আউটপুট মডিউলের কার্যপ্রণালী বর্ণনা করো, এটাও গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ডিজিটাল ও অ্যানালগ মডিউলের বর্ণনা, এটাও গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আসলে এই দুইটা প্রশ্ন কাছাকাছি। ইনপুট আউটপুট মডিউলই হলো digital input, digital output, analog input, analog output. আপনারা যদি একটু বুদ্ধি করে প্রশ্নগুলো পড়েন তাহলে খুব সহজেই প্রশ্নগুলো অ্যান্সার করতে পারবেন। পিএলসি এর ব্লক ডায়াগ্রাম অঙ্কনপূর্বক বর্ণনা করো, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আসলে এই সবগুলো প্রশ্নই আপনারা যদি বুঝতে পারেন বা টপিক্সটা যদি বুঝতে পারেন তাহলে খুব সহজেই আপনারা লিখতে পারবেন। আচ্ছা, এখন আমরা যদি অধ্যায় 6-এ যাই, ইলেকট্রোমেকানিক্যাল রিলের মূল কার্যনীতি ব্যাখ্যা, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি। চিত্রসহ রিলে লজিক ল্যাডার ডায়াগ্রাম ব্যাখ্যা করো, এটাও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ওকে, আমরা যদি এর তারপরের অধ্যায়ে যাই, অধ্যায় 7, ল্যাচিং ও মাল্টিপল আউটপুটের জন্য ল্যাডার ডায়াগ্রাম অঙ্কনপূর্বক ব্যাখ্যা, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং আসলে এই প্রশ্নগুলো খুব সহজ। আপনি যদি চিত্রটা বুঝতে পারেন তাহলে চিত্র অঙ্কন করে চিত্র থেকেই বর্ণনা আপনারা লিখতে পারবেন। আচ্ছা, লজিক ফাংশনগুলোর ল্যাডার ডায়াগ্রাম অঙ্কনপূর্বক ব্যাখ্যা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং এই প্রশ্নটা অবশ্যই আপনারা রচনামূলকে না পেলেও সংক্ষিপ্ততে অন্তত হলেও এই প্রশ্নটা পাবেন। সো আপনারা এই অধ্যায়টাও খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এখন আমরা যদি 8 নম্বর অধ্যায়ে যাই, ল্যাডার ডায়াগ্রামে কম্পারেটর ইনস্ট্রাকশন কিভাবে কাজ করে, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ল্যাডার ডায়াগ্রামে সাব রুটিনের ব্যবহার চিত্রসহ ব্যাখ্যা, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ল্যাডার ডায়াগ্রামে কন্ডিশনাল জাম্প কিভাবে কাজ করে ব্যাখ্যা, এটাও গুরুত্বপূর্ণ এবং জাম্পের মধ্যে জাম্প ল্যাডার ডায়াগ্রাম সহ বর্ণনা, এটাও গুরুত্বপূর্ণ। আসলে পিএলসির যেই 5টি অধ্যায় আছে, এই 5টি অধ্যায়ের প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। যেমন 5, 6, 7, 8, 9, এই 5টি অধ্যায় হলো পিএলসি, শুধু পিএলসির প্রশ্ন। এই 5টি অধ্যায় থেকে আসলে বাদ দেওয়ার মতো প্রশ্ন খুবই কম। আপনারা এই 5টি অধ্যায় অবশ্যই ভালো করে পড়ে পড়বেন, তাহলে অন্তত 3টি বড় প্রশ্ন আপনারা ইনশাল্লাহ পাবেন। আচ্ছা, এবং আপনারা এই যে এই প্রশ্নগুলো কিছু কিছু আছে সংক্ষিপ্ত প্রশ্নে শুধু ছবি দিয়ে দেয়, যেমন জাম্পের মধ্যে জাম্প ল্যাডার ডায়াগ্রামের চিত্র অঙ্কন করো, এটা সংক্ষিপ্ত প্রশ্নে দিয়ে দিল, বা কম্পারেটর ইনস্ট্রাকশনের একটি চিত্র অঙ্কন করো, অতি সংক্ষিপ্ত না সংক্ষিপ্ততে দিয়ে দিল। সো এগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি। আচ্ছা, এখন আমরা যদি অধ্যায় 9-এর দিকে দেখি, ব্লিঙ্কিং লাইটের জন্য ল্যাডার ডায়াগ্রাম চিত্রসহ বর্ণনা করো, খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায় থেকে দুইটি প্রশ্ন কাছাকাছি, ল্যাডার ডায়াগ্রাম সহ ট্রাফিক লাইট কন্ট্রোল সিস্টেম ব্যাখ্যা করো, এই দুইটার অ্যান্সার কাছাকাছি। আপনি যদি একটা পারেন তাহলে আরেকটা নিজে থেকেই পারবেন। একটা পড়লেই আপনার আরেকটা, যদি আপনি একটা বুঝেন তাহলে আরেকটা ঠিকই আপনি অ্যান্সার করতে পারবেন। Off delay timer O on delay টাইমারের মধ্যে পার্থক্য, এটাও খুব গুরুত্বপূর্ণ। এই যে অধ্যায় 9 পর্যন্ত আমি যে পিএলসির অধ্যায়, অর্থাৎ 5, 6, 7, 8, 9, এই 5টি অধ্যায় আপনারা অবশ্যই ভালোভাবে পড়বেন ইনশাল্লাহ। এখন এরপরে যে প্রশ্নটা আছে, অধ্যায় আছে অধ্যায় 12, HMI এর ব্লক ডায়াগ্রাম অঙ্কন করে বর্ণনা, খুবই গুরুত্বপূর্ণ। এবং অধ্যায় 13-তে আছে স্কাডা সিস্টেমের ব্লক ডায়াগ্রাম অঙ্কনপূর্বক বর্ণনা, এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আসলে অধ্যায় 12 এবং অধ্যায় 13-তে আপনারা এই বড় প্রশ্ন পড়লে ছোট প্রশ্নগুলো এমনিতেই পারবেন। আবার স্কাডা সিস্টেমেও এই একটি বড় প্রশ্ন যদি ভালোভাবে পড়েন তাহলে এটার সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আপনারা খুব সহজেই অ্যান্সার করতে পারবেন। এবং অধ্যায় 12 এবং 13 থেকে অন্তত একটি বড় প্রশ্ন অবশ্যই আসার সম্ভাবনা খুব বেশি। এবং আমি যে অধ্যায়গুলোর কথা বললাম এই 8টি অধ্যায় আপনারা যদি ভালোভাবে পড়েন তাহলে আপনারা আশা করি 70 মার্কের মতো ইনশাল্লাহ কমন পাবেন। এরপরে আপনারা যদি আরও ভালো রেজাল্ট করতে চান বা আরও ভালো মার্ক তুলতে চান তারপরে আপনারা অন্য অন্য অধ্যায়গুলো দেখতে পারেন। যেমন অধ্যায় 1 থেকে সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত কোশ্চেন প্রায়ই আসে এবং এইখান থেকে মিনিমাম 5 মার্ক আপনারা পেতে পারেন। এই 8টি অধ্যায় পড়ার পরে আপনারা 1 নম্বর অধ্যায়টা সময় পেলে দেখে যেতে পারেন। তাহলে আমি যদি সংক্ষেপে যদি বলি, 2, 5, 6, 7, 8, 9, 12, 13, এই 8টি অধ্যায় হলো খুবই গুরুত্বপূর্ণ এবং এই 8টি অধ্যায় আপনারা ভালোভাবে বড় প্রশ্ন, সংক্ষিপ্ত এবং অতি সংক্ষিপ্ত যদি আপনারা ভালোভাবে কমপ্লিট করেন তাহলে আমি আশা করি আপনারা প্রায় 70 মার্কের কাছাকাছি ইনশাল্লাহ কমন পাবেন। 70 যদি নাও হয় অন্তত 60 তো মিনিমাম ইনশাল্লাহ কমন পাবেন। সবাই ভালো থাকবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।